বাবা পঞ্চানন্দকে স্পর্শ করলে ঘটে যায় বিপদ। এই মন্দিরে আজও ধূপ ধুনো জ্বালানো বারণ। অলৌকিক ঘটনায় ভরপুর এই মন্দির চত্বর সারা বছর ভরে থাকে পুণ্যার্থীদের সমাগমে। রাজ্য ছাড়িয়ে দেশের বিভিন্ন প্রান্তের মানুষও আসেন পঞ্চানন্দের দর্শনে। বাবাও ভক্তদের খালি হাতে ফেরান না। পশ্চিমবঙ্গের কোলাঘাট সংলগ্ন অঞ্চলে অবস্থিত রাঢ়বঙ্গের ভগবান পঞ্চানন্দের মন্দির। এই মন্দিরের প্রকৃত বয়স আজ অব্দি জানা যায়নি। তবে বিশেষজ্ঞদের অনুমান, বাবা পঞ্চানন্দের এই মন্দির বহু প্রাচীন। ভক্তরা এই মন্দিরে অধিষ্ঠিত বাবা পঞ্চানন্দের ভয়ঙ্কর বাহ্যিক রূপের প্রথম দর্শনেই চমকে ওঠেন। মন্দির অধিষ্ঠিত বাবার পরনে রয়েছে ব্যাঘ্রচর্ম। তবে ভক্তরা অনেকেই ভালোবেসে বাবার জন্য ধুতি উপহার দেন। অবাক করা বিষয় হল, দূর দূরান্ত থেকে ছুটে আসা মানুষ মন্দিরের ভেতরে বাবা পঞ্চানন্দের দর্শন করলেও কাউকেই বাবার মূর্তি স্পর্শের অনুমতি দেন না মন্দিরের পুরোহিতরা। স্থানীয়রা বলেন, এই মন্দিরে ভক্তরা দেবতার মূর্তি স্পর্শ করলে ঘটে ভয়াবহ কোনো বিপদ। অনেকেই বলেন বাবা অন্যত্র থেকে সোনার নৌকা করে এসেছিলেন এই স্থানে। আবার অনেকের মতে কেউ বাবাকে নিয়ে এসেছিলেন। আসলে এই মন্দিরে প্রতিটা কোণেই যেন লুকিয়ে রয়েছে রহস্য। প্রাচীন এই জাগ্রত মন্দিরে মহাসমাগমে পুজো অর্চনা হলেও আজ অব্দি মন্দিরের ভেতরে জ্বালানো হয় না ধূপধুনো। কথিত আছে, বাবা পঞ্চানন্দ যদি পায় ধূপধুনোর গন্ধ, তবেই লাগবে দ্বন্দ্ব। ভক্তরা বলেন, সুদূর অতীত থেকেই এই প্রবাদের প্রচলন। সেই থেকেই সকলে বিশ্বাস করেন এই মন্দিরে ধূপধুনো জ্বালানো হলে তার ফল হবে মারাত্মক। তাই আজ অব্দি কেউ এই দুঃসাহসের পরিচয় দেননি। মন্দিরে বাবা পঞ্চানন্দ ছাড়াও বিরাজমান বাবা পাঁচু গোপাল, মা শীতলা, বাবা সদানন্দ, মা মনসা এবং বাবা দক্ষিণ রায়। সারা বছর ধরে পঞ্চানন্দের কাছে ছুটে আসেন ভক্তরা, মনোবাঞ্ছা জানান বাবাকে, মন থেকে প্রার্থনা করেন। বাবাও কাউকে ফেরান না। বাবাও ভক্তদের মাথায় আশীর্বাদের হাত রাখেন, সকল ভক্তদের সঠিক পথের সন্ধান দেন। মনস্কামনা পূর্ণ হলে অনেকেই বাবার নাম করে পাঠা ছেড়ে দেন। আবার কেউ বাবার চরণে শিশুর কেশ মানত করেন আর ভক্তি ভরে বাবা পঞ্চানন্দের পুজো করে মনে এক অদ্ভুত শান্তি নিয়ে বাড়ি ফিরে যান। এভাবেই এই মন্দির ঠায় দাঁড়িয়ে রয়েছে।
আপনি এতক্ষণ ছিলেন প্রথম দর্শনের সঙ্গে। আমাদের পেজটিকে ফলো করুন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত শেয়ার করুন। ভালো থাকবেন, চোখ রাখবেন প্রথম দর্শনে। আমরা আপনাকে বিভিন্ন জায়গার দর্শন করাতে পারবো, আশা রাখি।